ইনকামের উপর হলো ব্যাট লাগাই, বুঝছেন? আর আজকে সারাদিন কয় টাকা ইনকাম হয়েছে? যত ইনকাম হবে তত ব্যাট বেশি লিখবো আমরা।
তিন দুশো দুশো আড়াইশো টাকা কামাই হয়।
না না, আজকে আজকে হয়েছিল আপনার
এই গাড়ি সোজা করবো
দেড়শো না একশো বিশ,
আজকে হয়েছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না? না, আমরা ইনকামের কথা বললাম যে কমাই দিলেন।
না না,
হ্যাঁ,
আজকে কামাই করছে আড়াইশো টাকা। আড়াইশো টাকা কামাই করে তারপর মনে করেন যে নামাজ পড়া গেছি, নামাজ টামাজ পড়ে কেবল বাড়ি।
আচ্ছা, তাতে এভারেজে মাসে ইনকাম কত আছে?
মনে করেন মাসে ইনকাম আছে মনে করেন পনেরো হাজার।
পনেরো হাজার, তাতে ভালোই। নাম কি, নাম কি বলেন? মামলাতে দিচ্ছি এখন বর্তমান আইন সম্বন্ধে জানেন না?
ওইদিকে যান।
তিন মাসে যে কয়দিন আগে ওই জায়গা দিছিলাম, যে এইভাবে ছিল, ছিলেন না ভাই? কয়দিন জেল হয়েছে? তিন মাসের জেল। নিয়ম করে হেলমেট ওরাই মাথায়।
স্যার যেটা না জানি, না জানলে তো জানি
গাড়ি চালাইতেছেন কত? আপনারা বলেন, গাড়ি চালায় কতদিন? আট দশ বছর?
বেশি দিন না, গাড়ি করতে ছিল অভাব। নিয়ারা করে গাড়িটা কিনা করে
এই জায়গা আসেন, এদিকে আসেন।
ও ওর কোনো ইনকামই ছিল না, গাড়িটা সরে নিয়ে যাচ্ছে, ইনকাম ছিল না।
আচ্ছা, ইয়ে আপনার নামে মামলা দেয়।
ভালো আছে।
না, প্রতিদিন মানে সরকার তো নিয়ম করছে, বুঝলেন, যে রোডে গাড়ি চালান ব্রেক মেরেকও নাই, সেইভাবে ব্রেক করতে পারেন না। এভারেজে প্রতিদিন যদি এক টাকা করে জরিমানা দিয়ে লাগে সরকারে, বছরে তিনশো পঁয়ষট্টি টাকা। এভারেজে পাঁচ বছর তো গাড়ি চালান।
গাড়ি কিনছিল দুই মাস পরে আবার এই দুই তিন মাস চালাই, পরে
তাহলে গাড়ি এটা দিয়ে দেন, আমি একটু ঝামেলায় আছি।
ঝামেলা মানে আজকে নিয়ে যাবো সাথে, পনেরো হাজার টাকা জরিমানা করে দিই। আর ঠিক আছে, তিন মাসের জেল না পনেরো হাজার?
আরে না, আমি মনে মনে করছিলাম
যাই হোক, কোনটা করবো আপনারে বলেন, হয়তো পনেরো হাজার জরিমানা করি, আর না হলে তিন মাসের জেল।
আরো
গরিব মানুষ মাফ করে দেন।
গরিব মানুষ, গরিব মানুষ স্যার দয়া জমা করে আপনাকে যেটা ভাড়া সেটা করেন।
না না, বিয়াদবি করে না, ঠিক আছে, যে ব্যান আটকাইতেছি তো
ওই গরিব মানুষ
তাহলে ই করে দেই, জান আপনার কথাই মানলাম, সবার কথা থাক। সাত হাজার পাঁচশো টাকা জরিমানা করি, না হলে দেড় মাসের জেল, পঁয়তাল্লিশ দিনের। হ্যাঁ, যে কোনো একটা থাক, দেড় মাসের জেল হলে আপনার কোনো সমস্যা আছে? এদিকে আসেন। যে কোনো একটা মানে না, আমাকে সরকারের তেনে পাঠাইছেন, আমরা কি রকম?
আমি তো ওই কথাটাই বললাম। আর গাড়ি তো আমি একলা চালাই না।
ঠিক আছে,
গাড়ি আমি একলাও চালাই না, আর কিংবা
গরিব মানুষের মাফ করে দেন ভাই, সবাই
হ্যাঁ, ওটা অভাবই।
আর ওর বউ বিক্রি করে টাকা উঠে গাড়ি কিনে স্যার, ওর বউ বিক্রি করে।
আপনি কিভাবে কথাটাই বলে দেন।
আর আপনাদের ধরনের বাস
কয় ছেলে মেয়ে আপনার?
এটা নাতি না, মেডিকেলে আজকে চার মাস এই খাবার উঠে যাই দেখেন বাড়ি, এই বাড়ি আছে।
মামলা।
দিয়াই লাগবে। গাড়িও তো চালান ধরে, মাথায় হেলমেট নাই, আইডি কার্ড আছে কাছে?
কি আপনি স্যার আপনার গাড়ি চালান দেখছেন?
স্যার দরকার ছোট একটা মামলা দেন।
গাড়ি তো আমি দেখলাম চালান ধরে, এর আগে একদিন দেখছি। শুনেন, এখন আপনার কাছে আইডি কার্ড আছে?
না
মানে আইডি কার্ড বাড়ি রেখে গেছেন, এই যে বড় রাস্তায় গাড়ি চালান, এখন এই রাস্তা যদি একটা দুর্ঘটনা ঘটে আপনার বাড়ি পর্যন্ত আপনার লাশটা পৌঁছে দিতে হবে, এটা কিভাবে দিবেন? আপনার আইডি কার্ডটা তো সাথে রাখার দরকার,
স্যার আমি তো বললাম যে এরকম কোনো কথা যদি যখন আমি জানতাম তখন তো সবই আমি সাথে রাখতাম।
এটা আপনার জানা তো দরকার।
এ কথা তো কোনো কোনো গাড়ি এলাও স্যার পর্যন্ত হয় নাই, কি হয় না।
এখন শুনেন, আপনারা বলেন এর আগে একজনের জেল দিলাম না, বড় ভাই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, এর আগে ওই পাশে একজনের জেল দিছি না।
আসুক আসুক।
আমরা লোক আস্তে আস্তে
হ্যাঁ শুনেন, এখন ওই দেড় মাসের জেল, এলাকার লোক যেহেতু বলে দেড় মাসের জেল দিয়ে দিচ্ছি।
আরে একদিনের
দেড় মাসের জেল। হ্যাঁ এখন আপনারা জানেন, আপনি কি বলেন
হ্যাঁ ঠিক আছে।
আমার এই ছোট ভাই এটা মাইনে
জেল দিব? করে দিব।
আপনার ভালো লাগে যেটা ভালো লাগে সেটা।
আচ্ছা আপনি আপনার মনে খুশি কোনটা স্যারের সাথে কথা বলেন। স্যার আসসালামু আলাইকুম। স্যার স্যার ওই ভ্যানের কাগজও নাই, এরপরে নিজের হেলমেটও নাই। আসেন আপনি, আসেন এই পাশে আসেন। হেলমেটও নাই, কিছুই নাই। হ্যাঁ এখন ওই আইডি কার্ডও সাথে নাই, দেখাইতে পারে না। এখন কি সাথে না স্যার, ছয় মাসের জেল দেওয়া কোনো প্রকার সম্ভব না স্যার। আমি চাকরিটা না করবো তাও বলো। সর্বোচ্চ দেড় মাসের, এলাকার লোকজন আপনার কি বলেন, দেড় মাসের সর্বোচ্চ?
হ্যাঁ
সর্বোচ্চ দেড় মাসের। আসেন, সর্বোচ্চ দেড় মাসের জেল দিতে পারি স্যার, আর ওই না পঁয়তাল্লিশশো টাকা জরিমানা।
হ্যাঁ।
কি করেন
স্যার? আমি ওই বিষয়ে খোঁজ খবর নিয়ে আসছি, আসলে গরিব মানুষ।
ওইটি? এটা আসামি ধরতে আইছি তো হয়ে গেছি। এখন শুনেন, আপনার ছেলে মেয়ে কয়জন? চার মেয়ে দুই ছেলে। ইনকাম কি আপনি একাই করেন আর কেউ করে?
ওর বা ওর ওর হলো ভিক্ষে করা, ওর বোর ভিক্ষে করা,
ইনকাম কি আপনি একাই করেন আর কেউ করে? এই জায়গায় আসেন,
অপারেশন করে নাতি লোক এক লক্ষ টাকা গেছে
বউটা ভিক্ষা করে
আসেন আসেন, এই জায়গায় আসেন, আসেন।
কাছে যায়, কাছে যায় কথা বল।
অবস্থা, অনেক টাকা গেছে।
আচ্ছা আপনার কথার উপরে তাহলে ছেড়ে দিলাম।
<laughs>
এখন যদি শুনেন আপনার কাছে যাই দাবি ছেড়ে বিশটা টাকা চাই, দিবেন?
দাও দাও দাও, বিশ টাকা দাও।
দিতে দেন। এদিকে এদিকে স্যার, এদিকে
ওইদিকে দিছে।
মামলাতে তো দিলাম না, বিশ টাকাই নিচে এইটাই
পঞ্চাশ টাকা দাও।
মামলা দিতে হলে তো দেড় মাসের জেল খাটতে হবে তোমার এই
হ্যাঁ
না, জেল বাদ।
পুলিশ জন্য।
এখন শুনেন, আপনারে এত সময় যা করলাম, আমরা দুই বন্ধু একটা মজা করলাম আপনার সাথে। আমরা আসলে প্রশাসন না কিছুই নাই, জাস্ট আপনার একটা উপহার দিব, তার আগে একটু মজা করে নিলাম।
তো বুঝতে হ্যাঁ না ঠিক আছে।
অনেকে হয়তো আমাকে ভিডিও দিয়ে টিয়ার পাইছে, অনেকে টিয়ার পায় নাই, অনেকে ভাবছে সত্যি হইতে পারে।
হুম হ্যাঁ ঠিক আছে।
এই মুরব্বী সরষল, সে ভাবছে সত্যি, সে হয়তো এই যে এই ফোন চালাই তো এই জন্যই বুঝে নাই।
আরে না না,
হ্যাঁ
আমি দেখছি একবার।
এখন আপনার একটা উপহার দিব, দেখি আপনার কপালে কি আছে।
দাও
মানে আপনার চেহারা দিয়ে বুঝছি আপনি অভাব।
লটারি টানতে জায়গায় একটা
লোক, ওই জন্য কত ভ্যানালা যাইতেছে, কারো কি দাঁড়া হচ্ছে?
না না,
আপনি বলেন, কারো দাঁড়া করছে নি?
লটারিটা
তুমি যেটা নেও নেও।
তুমি জিরাটা নাও, লটারিটা
আপনার কপালে শুনেন, এই জায়গা বিশ হাজার টাকার পুরস্কারও পাইতে পারেন, দুই হাজারও পাইতে পারেন, আর এমন আছে কি এক হাজার টাকা জরিমানা হইতে পারে।
ওই টানো।
না না
ওর মধ্যে তো পাঁচ হাজার টাকা একটা জরিমানা দেওয়া ছিল, ওইটা মনে হয়, ওইটা মনে হয়।
হ্যাঁ, জরিমানাও কিন্তু আছে, নিছেন? আচ্ছা দেখি কি আছে। আপনি নিজে হাতে, আপনি বলে দেন, বড় কিছু জানি খায়। বিশ হাজার জানি হয়, বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার আসে,
বিশ হাজারই আছে।
কত আছে? তিন হাজার টাকার বাজার, তিন হাজার টাকার বাজার পাইছে।
হাজার টাকা বাজার। হ্যাঁ,
মাশাআল্লাহ,
এই বাজারটা দিলাম, আমরা দুই বন্ধু মিলে উদ্যোগটা নিছি, আমরা দুই বন্ধু মিলে এই উদ্যোগটা নিছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরকম আমরা অসহায় দরিদ্র তাদেরকে রাস্তাঘাটে এইভাবে ঠেকাইয়া এইভাবে আমরা এই করি।
যারা অসহায়
অনেক জায়গা দেখা যায় কি তারা উত্তেজিত হইয়া মায়ের দিবার আছে আমাদের, ওইটা সহ্য করে নিতে হয়, বুঝছেন? এরা প্রশাসনের লোক না, সেটাও আমাদের মেনে নিতে হয়। অনেক জায়গা আছে আমাদের
কাঁপতেছে নি ভাই?
ভয় লাগছে, হ্যাঁ ভয় লাগছে নি?
স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক। স্যার আমি একটু বসে গেলাম।
আচ্ছা নিয়ে এসে আসেন, একটু দাঁড়ান, কি পাইছেন?
আর বউরে খাওয়াল দে মেয়েরে, তার মেয়ের বিয়ে দিয়ে দিবি।
স্যার পরান এখনো কাঁপে স্যার।
পরান কাঁপতেছে নি?
স্যার
এদিকে আসেন, এদিকে আসেন।
দেখে তুই হাসপাতালে নাইতে গেলাম জামে না
স্যার দেন, আপনি দেন স্যার।
আই আল্লাহ, পরান কাঁপতেছে।
দেখছেন স্যার, আর দেওয়ার দিলাম।
এই দেন, বাড়ি কাকি আছে, টিস্যু ব্যবহার করবেন, এই যে টিস্যু।
কাকা একটু, কাকা
হ্যাঁ, এই যে কি কন তো
একটু সাইডে দেন।
একটু ধরবো
শুনেন, এই যে কি বলেন তো, লুডুস।
লুডুস।
লুডুস আপনি দশ হাজার বিশ হাজার টাকা পাইলে তো খুশি হতাম।
তোমার তো বাজছে না
এই দেন লুডুস, হ্যাঁ বিশ প্যাকেট লুডুস আছে এর ভিতরে।
স্যার আপনি তো খুশি হইতেন, আর আমরা যদি পাঁচ হাজার যদি আমাকে জরিমানা পারতেন।
এই কন তো বিস্কিট। হ্যাঁ, সকালবেলা কিন্তু মুড়ি খাবেন, ঠিক আছে? খালি এই না, দাঁত বিরাজ করবেন তাও নিয়ে, ঠিক আছে? এই যে চানাচুর খাবেন, আবার রাত্রে খাবেন না, গ্যাস হবে কিন্তু। এই যে মশার কোয়েল দিনই ধরাবেন না, রাত্রে ধরাবেন, রাত্রে অনেকে দিনইও ধরাইছিল, বুঝলেন? এই যে কি কন তো তেল, সয়াবিন তেল, আর সর্ষের তেল বাইরে খাইেন না।
একদিনই বললি।
এই যে আছে কি ডাউল,
আর ও সারে তোর এক বছরের মধ্যে সবাই চালাচ্ছি না।
এই কি সেমাই, এই যে কি বলেন তো
আমি সারাটা
আটা।
আটা।
এই যে কি সরিষা,
সমানে মাহাবেন।
এই যে কি,
বাদ দেয় নাই
এই যে দুধ, আরো আছে তিনটে, দুধ হলো পাঁচটা।
লবণ দিচ্ছেন নাকি? লবণ
এই যে আছে কি জানেন, লবণ আছে, জানি চিনি পাইবে খাই না আবার। হ্যাঁ, অনেক সময় ভুল হয়ে যায়।
স্যার এখন তাপ আছে আরো বেশি স্যার।
কি বলে দাম আছে বেশি বলে।
স্যার দেখেন স্যার,
এই যে কি গন্ধ, লবণ। হ্যাঁ কি গন্ধ, এটা হলো চিনি, এটা লবণ। কি গন্ধ?
এটা চিনি।
ও ঠিক আছে। এইটা কি গন্ধ, কিরা কইতে পারবে?
Liquid hand wash, hand hand wash.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হাত পরিষ্কার করবে, ঠিক আছে।
আবার খাইতে যাবে না হাত এরম এরম দেবেন, ঠিক আছে?
আবার খাবার জানি এটা খাবার মনে রেখে খাইন না, অনেকে কিন্তু ভুল করে দুধ মনে রেখে খাইলেন না। এটা কি গন্ধে? হাত ধোবেন, হ্যান্ড ওয়াশ। হ্যাঁ এটা কি গন্ধ? হলুদ।
হলুদের গুঁড়া
হ্যাঁ এই যে কি গন্ধ?
একবেন
মরিচের গুঁড়া।
আবার জন্য ভুল করে অন্য জায়গায় লাগে জানা।
এই যে চাউল, আমি যে চাউল খাই ঠিক সেই চাউলটাই দিছি, আমি যে চাউল বাড়িতে খাই, ঠিক আছে, চিকন কিন্তু। আর এই যে যেটা পাইছেন এটা আপনার রিজিকই ছিল, তাই কত ভ্যানালা যাইতেছে, কারো তো আমরা ঠেকাইনি। আপনারে চেহারা দিয়ে বুঝতে পারছি, ডাইকে আনছি কি, দুই পাশে যাত্রী আছে দুই চারজন আসে, ডাইকে আনছি না?
ওই জায়গাতে ডাইকি আন
আমি আর চলে আসছি চালু করে।
হ্যাঁ যাত্রী আছে কয়জন? চারজন। এই কথা বলে ডাইকে আনছি, আনছিনি বলেন। এখন ঘরে তো বয়স কত আপনার?
আইসে তুমি আসামি হয়ে গেছো।
বয়স পঞ্চাশ।
পঞ্চাশ, তাহলে প্রায় দাদার বয়সী।
হুম, নাতি হয়েছে, নাতি হয়েছে।
নাতি হয়েছে, তাই তো দাদাই।
তাই তো আমাকে দাদা দাদা একটু হ্যান্ডসাপ করতে হবে দাদা।
লক্ষ লক্ষ টাকা
দাদা একটা কাজ করতে হবে তাহলে, আমার কাজ করতে হবে কি বলতেছি, এই যে উপহারটা পাইছেন কেমন লাগছে মন থেকে বলেন, এরকম যেন আরো দিতে পারি।
হ্যাঁ, নাতির মতো বহু
ভাই
এখন একটা উপকার করতে হবে। তোমার ফোনটা একটু দাও দিন। দাদির এখন বিষয়টা তাই নি, বিষয়টা বলি এখন।
ভাই ওই যে নাতিন, এই যে নাতিন, এই দেন, এই যে নাতিন।
হ্যাঁ এই জায়গায় আপনার ছেলে পেলে বাচ্চা টাচ্চা আসেনি আবার? দেই না নাকি আসেনি?
আছে
পাড়া প্রতিবেশী।
এখন
ও পাড়া বসে
আমার কাকা,
আছেন দাদা?
থাক, তাই নি আপনার কাকা, সমস্যা নাই।
আমার কাকা।
বিষয়টা হচ্ছে কি, আমার দাদা প্রথম একটা বিয়ে করছিল, সেই বউ মারা গেছে, ফিরে আবার কিছুদিন আগে বিয়ে করছে। দাদার শালার বয়স হলো, দাদার বয়স হলো পঁচাত্তর বছর, বিয়ে করছে হলো পঁয়ত্রিশ বছরের মাইয়ে, বুঝছেন? মানে দাদা কয়দিন আগে গেছে মারা, দাদি আর এক জায়গায় বিয়ে জন্য ঠুসঠাস করতেছে। আমরা আমরা বলছি কি যে বিয়ে তোমার দিবানি, এর ভিতর দাদি খালি কয় কি মোবাইলই কারোর সাথে কথা বলি কয়টা সুমা দাও, সুমা দিনই তার মানে শরীর ঠিক হয়ে যায়।
এটা শুনুন
হসপিটালে ভর্তি করছিলাম নিয়ে, সে কোনো রোগ নাই, সুমা দিলে ঠিক হয়ে যায়।
তোমরা দেয় কেমন ভাই জানো?
এখন শুনে নেন বিষয়টা বলি। এখন এই দাদিরে কইছি তোমার জন্যই পাত্র গোছাইতেছে, দাদির বয়স বর্তমান পঁয়তাল্লিশ হয়ে গেছে বর্তমান। আপনার মতো বয়স একজন দাদির দরকার। আপনি বিয়ের একটু অভিনয় করবেন দাদির সাথে, আগে বড় বিয়ে কথা কইলা আগে কটা সুমো দিবেন, আর কোনো কিছু না। দাদিরে কটা সুমো দেন,
পরে দাদি তুমি দিদা।
নেন নেন সুমো দেন। হ্যাঁ ভিডিও চুমো দেন। হ্যাঁ
দাদিরে তো লাগবে।
হ্যাঁ এই যে ভালো আছি, এই যে এই যে দেন সুমো দেন, সুমো দেন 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 আরে দেন সুমো দেন, দাদি সুমো দিচ্ছে, সুমো দিচ্ছে, এই যে
আরে দে আরে বলো চলো চলো
এই যে দাদি, এই যে
ওই যে ওই যে সুমো দিচ্ছে, এই যে সুমো দিচ্ছে, দেন দি দেন
তোমাদের
দেন, একটা দেন, একটা দেন।
দেন, জোরে দেন, জোরে দেন,
আরে আরো পাইতো
শব্দই নাই, শব্দই নাই দাদা, দাদা শব্দই নাই দাদা।
জোরে দেন, জোরে সুমো দেন, জোরে জোরে দেন, জোরে দেন,
তোমাদের
আরে দে, তুমি দিতে হবি, দাদি খুশি হবি।
জোরে দেন, সাইডে পাঁচটা দেন একসাথে। আচ্ছা দাদি দেন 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 দেন, ওই যে দাদি সুমো দিচ্ছে, এই যে দিচ্ছে দিচ্ছে, এই যে
আরে দাদিকে দে দে দিলে
আরে আমার দুলা
দেন দেন, জোরে দেন,
কি হয়েছে?
দাদি তো খারাপ না।
জোরে দেন ভাই, এদিক হ্যাঁ জোরে দেন, এরকম দেন দি, দেন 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 দেন, দেখি
আরে ওই কোয়ালিটি দেয়া
হয় না, জোর হয় না তো, জোরে দেন, জোরে। হ্যাঁ হ্যাঁ এই যে ইনি পারবে, এদিকে আসেন দি, এই
তুমি সব
সুম্মা
এই দেন, এই জিনিস দেন, হ্যাঁ দিয়ে দেন দি কটা সুমা, এই যে সুমা দিচ্ছে দাদি, হ্যাঁ দেন দি,
এই
আর করা দেন, আর করা দেন, হ্যাঁ দেখছেন
দেখছেন এরকম একটু দেখতে হয়।
এরকম দেন দি কটা, না না দিচ্ছে দিচ্ছে, ও এই জন্য পছন্দ হচ্ছে না, আরে আপনারে পছন্দ করছে, দেন দেন কটা সুমা দেন,
একই দেন, একই একই
হ্যাঁ
আরো আরো আরো, এই দেন এই দেন, আরো চাচ্ছে
তুমি হেবার গাল খুলে যাবে না।
দাদি, আরো দিচ্ছে, আরো সুমা দিচ্ছে, এই দেন, এই যে ফোন দিচ্ছে, দেখছেন সত্যি কি মিথ্যা? দেন দাদি আরো সুমা দিচ্ছে, দিচ্ছে, দাঁড়ান, এই দেন, এই যে ফোন দিচ্ছে, আরো সুমা দিচ্ছে, দেন আর কটা জোরে দেন।
ভাই
আচ্ছা শোনেন, দাদি খুশি হয়েছেন? দাদি বলো অর্ধেক শরীর সুস্থ হয়ে গেছে সুমা খাওয়ার পর, আর কটা দেন দি, সুস্থ একদম সুস্থ হয়, ভালো কথা।
অসুখ আছিল, সুস্থ হলো, তোমার খেলে সুস্থ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পছন্দ হয়েছে নি?
হ্যাঁ দেখছেন, ওই যে ওই যে দাদি আসতেছে, ওই দেন ওই দেন ওই দেন আসতেছে দাদি, আরো দিচ্ছে, আরো দিচ্ছে, আরো দিবার আছে সুমা, এই দেন দাদি ওই আসতেছে, ওই দেন ওই দেন দাদি আসছে, আর কটা দিচ্ছে সুমা, ওই দেন, ওই যে এই যে এই যে দাদি, এই দেন, এই যে দাদি, এই দেন, এই দেন, এই যে দাদি, দাদি পছন্দ হয়েছে নি?
পছন্দ হয়েছে দাদির? পছন্দ হয়েছে নি?
এই দেন, আর কটা সাইড উপকার যদি একজন হয় আপনার তো ক্ষতি নাই।
হ্যাঁ, যদি অসুখ ভালো হয়ে যায়,
হয়েছে কি, আমার দাদির যে যত সুমে দেয় বুঝলেন, দাদি খালি কাজ সুমে দেওয়া আমার, এই দেন সুমে দিলে দাদি খুশি হয়, তোর শরীর সুস্থ হয়ে যায়। একজন মানুষের যদি মনের মতো মন পেয়ে যায়, বেঁচে থাকার অনুভূতি তিন গুণ বেড়ে যায়।
স্ট্রং হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
যদি একজনের বলে যে আপনার এখন আর বিয়ে নাই সামনে, যদি গণক বলে দেয় যে পৃথিবীতে আর আপনার কেউ বিয়ে করতে পারবেন না, তাহলে আপনার জীবন থাকাচ্ছে না তাই ভালো।
মরে মরে যায়।
যদি ডাক্তারে বলে যে আপনি আর মারা যাবেন, এক সপ্তাহ বাঁচবেন, তার এমনি ভালো লোক মরে যাবে। এখন এই দাদিরে যদি এখন খালি বলি যে দাদি পাইছি মনের মতো একজন, বিয়ে হরাই দিব, খুশি, আপনি খালি কন তোমার আমি বিয়ে করবো, টেনশন নেই, খালি একটু এই দাদি এই যে পাইছি, না না একটু বলে ও আউন।
বলে দেন, উনি তো বিয়ে কি করতেছেন নি?
একজন লোক যদি বাইসে থাকে
আরে নেই, অসুখ ভালো হয়ে যাবে।
বিয়ে করবো,
কন
আপনার বিয়ে করবো,
আপনার এই যে বিয়ে করবে দাদি, এই যে পাইছি, আপনার বাড়ি থাকবো, টেনশন নাই।
আপনার বাড়ি থাকবো।
চুমা চুমা দিচ্ছে, চুমা দিচ্ছে, চুমা দিচ্ছে দাদি, একটু আবার আসো ক্যামেরার সামনে, আবার একটু আসো দাদি, এই যে এই যে এই যে এই দাদি চুমা দিচ্ছে তোমার, এই যে এই যে এই যে এই যে দাও চুমা দাও।
হইছে হইছে রে ভাই,
তোমার আর কত সময় লাগবে কও? দিতে দিতে তো সব ফুরাই দিল। ওই যে আসতেছে, ওই যে আসতেছে, আর কত লাগবে তোমার সময়? আর করা দেন, আর তিনটে সময় দেন, পাঁচটা দেন,
থাক থাক ভাই, আল্লাহ।
না, এই এই হিনতে না তিনটে।
পাঁচটা এনতে দেন, দেন ধরে দেন ওনার মতো। ইনারটা ওনারটা বলে বেশি ভালো লাগছে, ইনা আপনারটা বেশি ভালো লাগছে।
ভালো সময় হয়েছে।
ওই দেন, আপনারটা বলে বেশি ভালো লাগছে। এই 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 দাদারটা আচ্ছা আপনারই পছন্দ করতে লাগছে।
হ্যাঁ,
আ ঠিক আছে, মানে আপনিও দিবেন করা, তাই কপালের তো দেখ, কপালের তো দেখ। হ্যাঁ ধন্যবাদ। এখন দর্শক বন্ধুরা, আসলে দেখেন দাদার বয়সী লোকদেরকে নিয়ে আমরা আসলে আমার দাদার বয়সী লোকই হবে, দাদার মন মাইন্ড খুবই ভালো। কেউ আবার আমরা ফাজলামি করতেছি, কেউ নেগেটিভ ভাববেন না। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে আপনারা প্রতারণার শিকার হইতে পারেন। কেন? আমি কাউকেও ফোন দিব না। কিছু সিটার বাটপার আছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আমাকে টাকা পয়সা দেন। এই যে এইগুলো নিলাম, টাকা পয়সা দেওয়া লাগে?
ভাই আমি যাইতা
টাকা পয়সা লাগছে নি?
না
না, টাকা পয়সা লাগছে মনের থেকে বলেন। এদের কাছে পুরস্কার দিলাম, আপনার সাথে আগে কোনো পরিচয় ছিল?
না না।
ধন্যবাদ। বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, এই কাজ যেন করতে হবে যারা ভিডিও শেয়ার করে।
আর ওই দাদার বাড়িওয়ালা চলে আইছে, দাদারে ধরছে বাড়িওয়ালা চলে আইছে।
ওই যে
তাহলে দাদার এবার নিয়ে যাই।
দাদার সামনে তার হাত দুটো সময় দেখ, বাইরের সামনে
দাও, সমস্যা নেই, এমনি ছবি না।
না না না, দাদার নামে তো মামলা হয়েছে, দাদিরে নিয়ে যাই।
না না দেখ দেখ, না মাইন্ড করবেন না। হ্যাঁ দাদি দিচ্ছে দিচ্ছে, এই যে দিচ্ছে, দেন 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 ভাই, দুইটা হাত দেন দেন দেন,
হ্যাঁ, এনার নামে মামলা হয়েছে, ছয় মাসের জেল।
এই যে দাদি আইছে।
হাত দুটো দেন,
এদিকে আসেন, এদিকে আসেন দাদি।
হাত দুটো দেন।
চলে গেল কিন্তু।
হ্যাঁ এই দেন, এই যে চুমো দিচ্ছে দাদা, এই যে দাদি রে, দাদি, এই যে এই যে এই যে দাদি, আর আর দুটো দেন ভাই, দেন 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 দেন।
হ্যাঁ দাও দাও না কে বেশ করে দাও।
আর আপনার কোনো দাবি আছে?
দাদির দাদারা যদি নিয়ে যায় দাদির সাথে, আপনার কোন দাবি আছে? ও দাদি
দাবি আছে নি? এই দেন, এই দেন, খুশি হয়ে গেছে আমার এই দাদিও খুশি, দেখছেন? ওই দেন, ওই দেন,
কোসে দাদি এদিকে আসেন, বের হয়েছে না। আসেন আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই দেন, দাদি কি হাসি খুশি, দেখছেন?
দাদির একটু ডাক দেন,
হ্যাঁ দাদি ভালো আছে।
হ্যাঁ ভালো দাদি এদিকে আসেন, শুনেন
দাদির একটু ডাক দেন। একখানে দাঁড়ান, দে দুজনে একটা ছবি তুলে একখানে দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান,
শোনেন, আমার এদিকে আসেন। দাদা মারা গেছে বুঝছেন, দাদি আছে, দাদা পরে বিয়ে করছে তো, দাদার বয়স হলো ছিল পঁচাত্তর, দাদির বয়স হলো পঁয়ত্রিশ। এখন দাদা মারা গেছেন পঁয়ত্রিশ বছরের দাদির সাথে দাদা বিয়ে দিব, আপনার কোনো সমস্যা আছে? মাঝে মাঝে বেড়াবার যাবে, হ্যাঁ সমস্যা আছে না?
এই জায়গায় দাঁড়ান।
দাদি আছে? এই যে এই যে এই যে এই দেন, এই যে এই যে এই যে, আর আর দুটো দুটো দুইটা সময় দেন, দেন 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 দেন।
খালি আমাদের রাইতি
দাদির কি পছন্দ হয়েছেন তাই দাও।
না না পছন্দ হয়েছে, দেন দেন দেন, হাত দূরে দেন।
এ কি আপনার কি লাভ যদি সপ্তাহে করা যায়?
হ্যাঁ হ্যাঁ
সত্যি করে না।
এখন
আচ্ছা, আমি যে সময় আমার কি লাভ হয়েছে?
দাদা আপনার কি সমস্যা আছে কোনো?
লাভ হয়েছে, আপনার উপকার হয়েছে না?
না হ্যাঁ উপকারের মানে কি হয়েছে কি আমরা বলি তার শরীরটা সুস্থ হয়ে গেছে, বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি তার লোকে। এখন আমার দাদা তো মারা গেছে, দাদি পাইছে আছে, সে খাওয়ানো শুনেন, এই লোককে নিয়ে যাবো আমাকে ওই জায়গা নিয়ে যায়, দাদি ওই জায়গা মাঝে মাঝে বেড়াবে, সমস্যা আছে? হ্যাঁ মনেতে বলেন, যাক আগে পরে যাক,
এই আসতেছি। হ্যাঁ এই তো আসতেছি।
শুনেন আগে পরে যাক ফাজলামি করলাম।
এই ডাক্তার দিন।
হ্যাঁ এই যে উপহারটা দিলাম, মনে তো বলেন এই যে উপহার এগুলো দিচ্ছি আমরা অ্যাডভান্স করে বলছি দাদিরে খাওয়াবে নতুন দাদি, সেই ব্যবস্থা করে গেলাম।
আধা ঘন্টা এক ঘন্টা।
এদিকে আসেন, এই যে আমার দাদির সাথে বিয়ে হবে পরে তো দাদি,
বিয়ে হবে এই জন্য প্রথম চান্স আমরা অ্যাডভান্স দিয়ে গেলাম যে দাদারে খাইলে একটু সুস্থ বানাই, মোটা তাজা বানাই, এরপরে নিয়ে যাবো দাদারে, আমরা ওই গাড়িতে উঠে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
তারপরে হয়। এখন দর্শক বন্ধুরা, এই যে আমরা কাজগুলো করি, আমার দর্শকদেরকে একটু শেয়ার ই করে দেন, ভিডিও যাতে শেয়ার করে বলে দেন, আর এই যারা শেয়ার করে এদের জন্য দোয়া করে দেন,
বলেন যে আপনারা সবাইরা এই ভিডিওগুলো শেয়ার করেন।
বলেন ভিডিওগুলো শেয়ার করতে বলে দেন সবাই।
আপনারা সবাই এই ভিডিও দেখে এই ভিডিওগুলো শেয়ার করেন,
হ্যাঁ শেয়ার করলে আরো আরো আপনার মতো পাঁচজনকে দিতে পারবে।
আমরা এনাদের আমরা এনাদের কাছ থেকে আমরা এনাদের কাছ থেকে উপকৃত হই এবং আপনারাও এই ভিডিওগুলো শেয়ার করেন
শেয়ার করলে আরো পাঁচ জনে দিতে পারবো।
এটাই। দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে উদ্যোগটা নিলাম আমরা দুই ভাই মিলে এগুলো কেনাকাটা করে ভাগে যোগে, আমারও যে এক টাকা থাকলে এখানে তার এক টাকা পুঁজি আছে, আমরা দুই ভাই মিলে এই কাজটা করতেছি।
যাতে
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর আমি চাই আমার মতো এরকম উদ্যোগ আপনারা নেন আপনাদের এলাকায়। আমরা কখনো টাকা পয়সা চাই না, আপনাদের এলাকায় এরকম অনেক লোক আছে, তাদের পাশে গিয়ে আপনারা একটু দাঁড়াবেন, যারা আমাকে ভালোবাসে।
যাক আমাদের দোয়া করেন। আমার আমরা আপনাদের সাথে একটু মজা নিলাম, ঠিক আছে? আমরা দুই ভাই এরকমের এই জন্য আমরা করতে পারি, ঠিক আছে?
ঠিক আছে,
মানুষের পাশে দাঁড়াতে পারি।
দোয়া করেন এই লোক আবার বউ চলে গেছে, বউটা জানি ফেরত আসে, এই দোয়াটা করে দিয়ে, বউ চলে গেছে। হয় ওকে।